ভোলায় বৈরী আবহাওয়ায় 10টি অভ্যন্তরীণ রুটে বন্ধ রয়েছে লঞ্চ চলাচল। এ নিয়ে আরো জানাতে চাঁদপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, আবহাওয়া পরিস্থিতি এখন কেমন দেখছেন এবং লঞ্চ চলাচল কখন স্বাভাবিক হতে পারে জানাবেন।
ইশরাত, যেহেতু বঙ্গোপসাগরে লঘুচাপের সৃষ্টি হয়েছে, যে কারণে নদী উত্তাল থাকার কারণে কিন্তু গত দুদিন ধরেই কিন্তু বন্ধ রয়েছে অভ্যন্তরীণ রুটের নৌযান চলাচল। বিশেষ করে ভোলা লক্ষ্মীপুর থেকে শুরু করে 10টি রুটের নৌযান চলাচল বন্ধ রয়েছে। এবং আজকে সকালেও দেখেছি আমরা ভারী বর্ষণ হয়েছে, যদিও এখন রৌদ্রোজ্জ্বল আবহাওয়া এবং একই সাথে নদীর পানি অনেকটাই বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড থেকে বলা হয়েছে নদীর পানি কিন্তু আপনার 70 সেন্টিমিটার উপরে প্রবাহিত হয়েছে গত 24 ঘন্টায়। এবং একই সাথে আমরা দেখেছি যে নদীর পানি বৃদ্ধির ফলে নদী উত্তাল রয়েছে এবং যে কারণে এবং আমরা জেনেছি যে রয়েছে সেগুলো বৃষ্টি, ভারী বৃষ্টি এমনটি আমরা কিন্তু জেনেছি। এবং আমরা কথা বলেছি বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষের সাথে। বিআইডব্লিউটিএ এর কর্তৃপক্ষ বলছিল যে যেহেতু নৌবন্দরে 3 নম্বর, নৌবন্দরে 1 নম্বর এবং সমুদ্রে 3 নম্বর সতর্কতা সংকেত রয়েছে, সেজন্য কিন্তু পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত দুর্ঘটনার ঝুঁকি এড়াতে এই নৌযান চলাচল বন্ধ রাখা হয়েছে। এবং তারা বলছিলেন যে এই সতর্কতা সংকেত যদি নামিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু নৌযান চলাচল শুরু হবে। আমরা ঘাটে দেখেছি যে বিপুল সংখ্যক যাত্রীরা কিন্তু ঘাটে এসে কিন্তু তারা অনেকেই ফিরে গেছেন, অনেকেই আবার অপেক্ষা করছেন কখন নৌযান চলাচল শুরু হবে এবং তখন তারা যাতায়াত করতে পারবেন, এমনটি কিন্তু আমরা জেনেছি। এবং একই সাথে এই যে বৈরী ভাবের কারণে যে নদীর পানি বৃদ্ধি, যার ফলে উপকূলীয় যে সমস্ত বাঁধের বাইরে নিচু এলাকা রয়েছে সেগুলো কিন্তু গতকালও আমরা দেখেছি প্লাবিত হয়েছে এবং একই সাথে আজকেও দুপুর নাগাদ জোয়ার এলে সেই সমস্ত এলাকার কিন্তু প্লাবিত হওয়ার সম্ভাবনার কথা কিন্তু পানি উন্নয়ন বোর্ড থেকে বলা হয়েছে। যেহেতু একই সাথে বৈরী ভাব এবং অন্যদিকে অমাবস্যার যে প্রভাব, এ কারণে সাধারণত প্রাকৃতিকগতভাবেই নদীর পানি উত্তাল থেকে থাকে, এমনটি আমরা জেনেছি পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে। তো আমরা আরো যে তথ্য জেনেছি যে উপকূলের যে সমস্ত ঘাটগুলো রয়েছে সেই ঘাটে কিন্তু বেশিরভাগ, বিশেষ করে সমুদ্রগামী যে সমস্ত ট্রলার রয়েছে সেগুলো কিন্তু নিরাপদ আশ্রয়ে আনা শুরু হয়েছে এবং কেউ কেউ আবার দুর্যোগ উপেক্ষা করেই কিন্তু নদীতে মাছ শিকারে যাচ্ছেন। যদিও জেলা প্রশাসন থেকে, উপজেলা প্রশাসন থেকে এই সমস্ত ট্রলার এবং নৌকাগুলোকে নিরাপদে আসতে বলা হচ্ছে। তো বলা যায় এখন যে অবস্থা, সর্বশেষ যে পরিস্থিতি, এখন রৌদ্র উজ্জ্বল আবহাওয়া হলেও জেলার কিছু কিছু এলাকায় কিন্তু বৃষ্টিপাত হচ্ছে এমনটি আমরা জেনেছি, যার ফলে কিন্তু মানুষজন অনেকটা দুর্ভোগে পড়ছেন। তো এ ছিল আমার কাছে আজকের আবহাওয়া পরিস্থিতি নিয়ে সর্বশেষ তথ্য। ইশরাত,
ধন্যবাদ আপনাকে। ভোলা থেকে বৈরী আবহাওয়া পরিস্থিতির খবর জানাচ্ছিলেন সহকর্মী Chotan Saha.